নমস্কার। আজকের এই প্রোগ্রামে আপনাদের সঙ্গে আলোচনা করব এমন বিশেষ 5টি গাছ সম্পর্কে, যে গাছগুলো আপনারা এই পবিত্র অগ্রহায়ণ মাসে নিজের বাড়িতে বিধি নিয়ম মেনে যদি একটি বার লাগাতে পারেন, তাহলে প্রসপারিটি, অ্যাবেন্ডেন্স, সাকসেস, মানি বা বলতে পারি অর্থনৈতিক দিক থেকে অবশ্যই অভাবনীয় উন্নতি আসবে, বা বলতে পারি অর্থনৈতিক দিক থেকে আপনারা একটা স্ট্যাবল জায়গায় থাকবেন। আপনাদের জীবনে যে ফিনান্সিয়াল ক্রাইসিসগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে, কারণ এই গাছগুলোর মধ্যে এতটাই ইতিবাচক ক্ষমতা রয়েছে, এতটাই বলতে পারি একটা পজিটিভ এনার্জি রয়েছে এবং এই গাছগুলো বাস্তুর মধ্যে লাগালে বাস্তু দোষ দূর হয় তথা জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে এই গাছগুলো লাগালে কি হয়, শুক্র অর্থাৎ ভেনাস এবং জুপিটার অর্থাৎ বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব অতিমাত্রায় প্রভাবিত হয় এবং এই দুটো গ্রহ শুক্র এবং বৃহস্পতি একটা স্ট্রং পজিশনে পৌঁছে যায়। শুধু তাই নয়, এই গাছগুলি গৃহে লাগালে শুধু আপনি নন, আপনার সাত পুরুষ অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত বলতে পারি লাভবান হবেন। দেখুন, এই গাছগুলির মধ্যে ইতিবাচক ক্ষমতা বিপুল পরিমাণে রয়েছে, যার ফলে যে ঘরে যে বাস্তুর মধ্যে এই গাছগুলো থাকে সেই ঘরের কিন্তু ফিনান্সিয়াল পজিশনটা মধ্যে একটা স্ট্যাবিলিটি থাকে, তাদের ফিনান্সিয়াল দিকে একটা ব্যাংক ব্যালেন্স আসে এবং কি গাড়ি বাড়ি লাক্সারিয়াস বিষয়গুলো আপনাদের জীবনে ইনহ্যান্স হয়ে যাবে, কারণ এই গাছগুলোর মধ্যে মানি অ্যাট্রাক্ট করার ক্ষমতাও কিন্তু রয়েছে এবং প্রত্যেকটা বাস্তুর মধ্যে পার্সোনালি আমি মনে করি যে এই কয়েকটা গাছের মধ্যে দু একটা গাছ অবশ্যই থাকা কিন্তু ভালো এবং এই অগ্রহায়ণ মাসে যারা এই গাছটি লাগান তারা কিন্তু খুব সুন্দর রেজাল্ট পেয়ে থাকেন। এছাড়াও আপনাদেরকে 5টি গাছ বাদ দিয়ে আরও দুটি গাছ বিশেষ এমন রয়েছে, সেটি যদি নিজের বাড়িতে আপনারা এই অগ্রহায়ণ মাসে লাগাতে পারেন তাহলে ডেফিনেটলি বাস্তু দোষ আপনাদের গৃহ থেকে দূরীকরণ হবে, নজর দোষ থেকে আপনারা মুক্তি পাবেন। কেউ যদি আপনাদের ক্ষতি করার চেষ্টা করছে, আপনাদের ধরুন জীবনে কেউ গোপন শত্রু রয়েছে বা কালা জাদু আপনাদেরকে উপর করা হয়েছে, তো এই সমস্ত জায়গা থেকে আপনারা কিন্তু খুব ইজিলি বেরিয়ে আসতে পারবেন। আপনার গোপন শত্রুরা শত চেষ্টা করেও আপনার কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনার বাস্তুর মধ্যে এই বিশেষ দুটি গাছ আপনার লাগিয়ে রাখেন। এছাড়াও যাদের গৃহে ধরুন প্রচণ্ড অর্থনৈতিক সমস্যা রয়েছে, প্রচুর অর্থ কষ্টে ভুগছেন, অত্যন্ত জর্জরিত হয়ে পড়েছেন হয়তো ফিনান্সিয়াল দিক থেকে, বা গৃহে ধরুন প্রতিনিয়ত কোনো না কোনো বিষয় নিয়ে কলহ, অশান্তি, ক্লেশ এগুলো লেগেই রয়েছে, বা যাদের ধরুন দাম্পত্য জীবনটা একেবারেই শেষ হয়ে গেছে, দাম্পত্য জীবনে একেবারেই সুখ শান্তি নেই, এমনকি সন্তান সন্ততিরা অত্যন্ত অবাধ্য হয়ে গেছে, তাহলে নিজের বাড়িতে এই গাছগুলো লাগালে এই সমস্ত কিছু সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। খুবই পবিত্র শুভ গাছ এবং এই গাছগুলি অগ্রহায়ণ মাসে লাগালে ডেফিনেটলি অনেকটাই আপনারা কিন্তু জীবনে ভালো ফল কিন্তু পাবেন। দেখুন, অগ্রহায়ণ মাসকে বলা হয় লক্ষ্মী মাস এবং আজও বঙ্গদেশে এই অগ্রহায়ণ মাসেই কিন্তু লক্ষ্মী ইতু পুজো করা হয় এবং ক্যালেন্ডার অনুযায়ী দেখবেন অগ্রহায়ণ মাস বছরের অষ্টম মাস হলেও একটা সময় ছিল যখন এই অগ্রহায়ণ মাস কিন্তু বছরের প্রথম মাস হিসাবে পরিগণিত হতো। শুধু তাই নয়, এই অগ্রহায়ণ মাসেই আপনারা দেখবেন নবান্ন উৎসব পালন করা হয়। মা লক্ষ্মীর বিশেষভাবে বঙ্গদেশে অর্থাৎ গ্রাম বাংলার মানুষেরা দেখবেন পুজো অর্চনা করে থাকেন। দেখুন, এই অগ্র শব্দের অর্থ হলো আগে এবং হায়ন শব্দের অর্থ হলো বছর। তাই এই মাসের এই রূপ নামকরণ করা হয়েছে যে Agrahayan. দেখুন, আমরা প্রত্যেকেই জানি ধানকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয়, মা লক্ষ্মীর একটা স্বরূপ বলা হয় এবং এই ধান গ্রাম বাংলার ঘরে ঘরে আপনারা দেখবেন এই অগ্রহায়ণ মাসেই কিন্তু নিয়ে আসা হয়, উৎপন্ন করা হয়। এছাড়াও এই অগ্রহায়ণ মাসে যে কোনো বিবাহ থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য এই অগ্রহায়ণ মাস কিন্তু আদর্শ মাস হিসাবে শাস্ত্রে গণ্য করা হয়েছে। এছাড়াও এই মাসে এই বিবাহের জন্য উপযুক্ত দিনগুলিও বিবেচিত হয়। যারা নূতন জীবনে প্রবেশ করতে চান তারা কিন্তু অগ্রহায়ণ মাসে প্রচুর বিবাহ লগ্ন থাকে, মাঙ্গলিক শুভ কাজ থাকে, সেগুলো কিন্তু সম্পাদন করা হয়। দেখুন, আদর্শ মাস বা মা লক্ষ্মীর সবথেকে প্রিয় মাস হলো এই অগ্রহায়ণ মাস। সুতরাং মা লক্ষ্মীর পুজোর পাশাপাশি যদি আপনারা মা লক্ষ্মীর প্রিয় যে কোনো এই 5-6টি গাছের মধ্যে একটি গাছও নিজের গৃহে লাগাতে পারেন, তাহলে এটা কিন্তু সংসারে অভাবনীয় উন্নতি নিয়ে আসে। এতে সংসারে শ্রীবৃদ্ধি হয়, সংসারে মঙ্গলময় বার্তা বহন করে নিয়ে আসে এবং মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি, সবথেকে বড় কথা হলো মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনাদের সংসারে কিন্তু থাকবে, আপনাদের উপর কিন্তু থাকবে। দেখুন, হিন্দু শাস্ত্র মতে গৃহে গাছ লাগানোকে অত্যন্ত শুভ কর্ম হিসাবে মনে করা হয়। তাই এই যে কয়েকটি গাছের কথা আপনাদেরকে বলবো, তার মধ্যে অন্তত একটি গাছ হলেও পারলে অবশ্যই অগ্রহায়ণ মাসে নিজের বাড়িতে নিয়ে এসে আপনারা রাখুন। দেখবেন ফিনান্সিয়াল দিক থেকে অভাবনীয় উন্নতি কিন্তু আপনাদের জীবনে এসছে। তবে হ্যাঁ, একটি বিষয় মাথায় রাখবেন, আমি যে গাছগুলোর কথা আপনাদেরকে বলবো সেই গাছগুলো কিন্তু লাগালেই হবে না, লাগানোর পর যত্ন নেবেন এবং কিছু নিয়মবিধি আছে ঘরে গাছকে রাখার, সেই নিয়মগুলো মানে কিন্তু অবশ্যই নিয়মবিধিগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। দেখুন, একটা গাছ যখন আপনি ঘরে লাগাবেন সেই গাছটি কীরকমভাবে বৃদ্ধি পাচ্ছে তার যত্নের উপর সেটা ডিপেন্ড করে, এবং কি যত ওই গাছের মানে গাছটি সুন্দর দেখতে হবে, সতেজ পাতাগুলো হবে, ততই কিন্তু আপনাদের জীবনেও ততটাই শ্রীবৃদ্ধি হবে, ঘরের মঙ্গল হবে এবং আপনারা সফলতার মুখ দেখবেন। তবে এই গাছগুলোর নির্দিষ্ট একটি নিয়ম রয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি যে কখন এই গাছগুলো লাগাবেন, কোন বারে লাগাবেন, তো কিভাবে লাগাবেন, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি আমার মতন করে চেষ্টা করব বলে দেওয়ার। আমি একটাই অনুরোধ করব যে আপনারা কিছুক্ষণ আপনাদের মহামূল্যবান সময় প্রদান করে অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন, এবং তা যদি হয়ে থাকেন তাহলে অনুরোধ করব যে কমেন্টে একটি বার হলেও জয় মা লক্ষ্মী লিখে জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব এবং অনুষ্ঠানগুলি দেখে আমার যদি 1% উপকৃত হন লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসুন তাহলে এরপর আমরা ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা গাছের নামগুলো সম্পর্কে জানি এবং কি কখন কিভাবে এই গাছগুলো আপনারা গৃহে লাগাবেন সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করি। প্রথমেই আপনাদেরকে বলে রাখি, কিছু কিছু গাছ রয়েছে যেগুলো আপনারা আপনাদের গৃহে লাগাতে পারেন। যদি বাস্তুর মধ্যে ফাঁকা জায়গা থাকে সেইখানে আপনারা লাগাতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। কিছু গাছ রয়েছে যেগুলো হচ্ছে indoor plant, যেগুলো ঘরের ভিতরেও আপনারা কিন্তু রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়াও বাড়ির বাইরে উঠানে, উঠান প্রাঙ্গণে এই গাছগুলো লাগাতে পারেন। তাহলে দেখবেন গৃহের, অনেকেই বলেন যে গৃহের ছাদে কোনো গাছ কি লাগানো যায়, সেক্ষেত্রে বলবো হ্যাঁ, কিছু কিছু গাছ রয়েছে যেগুলো গৃহের ছাদেও কিন্তু লাগানো যায় এবং কি তারও একটা নিয়ম রয়েছে। দেখুন, গৃহের মধ্যে আপনি একটা মানে টবের মধ্যে হয়তো গাছ রাখলেন, কিন্তু প্রখর রোদ গাছের উপর পড়ছে, গাছটি মারা যাচ্ছে, এমনটা কিন্তু নয়। যদি গ্রীষ্মের মধ্যে আপনারা কোনো গাছ লাগান সেক্ষেত্রে গ্রীষ্মকালীন সময়ে সেই গাছটির উপর কিন্তু একটা ছাউনি করে দিবেন অবশ্যই, যেন ডিরেক্ট রোদটা যেন বা সূর্যের আলো যেন গাছের উপর না পড়ে, নতুবা কিন্তু গাছ কখনোই বেঁচে থাকবে না, গাছটি আস্তে আস্তে মারা যাবে। এই ছোটখাটো বিষয়গুলো একটু কিন্তু আমাদের মাথায় রাখা উচিত। যাই হোক, প্রথমে যে গাছটির কথা বলবো সেই গাছটি অনেকের বাড়িতেই হয়তো আছে, তবুও এই গাছটির নাম হচ্ছে কি নারকেল গাছ। দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলা হয়েছে এই পবিত্র অগ্রহায়ণ মাসে আপনার বাড়ির পিছন দিকে মানে পিছনের সাইডে যদি এই নারকেল গাছ লাগানো হয় তা একটা গৃহস্থ পরিবারের জন্য খুবই ভালো। কিন্তু হ্যাঁ, নারকেল গাছ কিন্তু ভুল করেও ঘরের সম্মুখ ভাগে বা মেন এন্ট্রান্সের জায়গায় লাগিয়ে ফেলবেন না, নতুবা কিন্তু গৃহস্থের মধ্যে সমস্যা ডেকে আনতে পারে। আমাদের সাধারণত দেখবেন বিভিন্ন পূজা পার্বণে নারকেলের বিভিন্ন পূজার সামগ্রী করা হয়ে থাকে এবং নারকেলের নাড়ু ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় এবং নারকেল ফলটি মা লক্ষ্মীর অতি প্রিয় ফল এবং বিভিন্ন ধর্ম পূজার ক্ষেত্রে পূজা পার্বণে নারকেলের কিন্তু ব্যবহার করা হয়। বিশেষ করে দেখবেন পুজোর ক্ষেত্রে ডাবের ব্যবহার করা হয়, ডাবের পুজো করা হয়, ডাবের জল যারা উপাসী থাকেন তারা কিন্তু পান করে থাকেন। তাই শাস্ত্র মতে নারকেল গাছকে মানে একটা বাস্তুর মধ্যে রাখার জন্য সব থেকে পবিত্র গাছ হিসাবে মনে করা হয় এবং এই গাছটি গৃহে থাকলে কি হয়, যাবতীয় দুঃখ কষ্ট দূর করতেও নারকেল গাছের কিন্তু ভূমিকা অনস্বীকার্য। বাড়ির মানে পাঁচিলের দিকে এই গাছ পোতা সব থেকে শুভ ফলদায়ক বলে মনে করা হয়। শাস্ত্রমতে এই গাছ যে বাড়িতে থাকে সেই পরিবারের সদস্যদের মধ্যে সখ্যতার পজিটিভ একটা ব্যাপার, ভাইবস, এগুলো কিন্তু বজায় থাকে। সখ্যতার ভাবনাটা তাদের মধ্যে কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে বজায় থাকে। বৈষম্যতা, ঠিক আছে, মলিনতা, এগুলো কিন্তু পরিবার থেকে দূর হয়ে যায়। এই নারকেল গাছের উপকারিতা কি তা আপনারা সকলেই জানেন। তাই শাস্ত্রে নারকেল গাছকে খুবই পবিত্র গাছ হিসাবে মনে করা হয় এবং এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি গাছ। তাই আপনার বাড়িতে যদি এই নারকেল গাছ থেকে থাকে তাহলে তার সৌভাগ্যের প্রতীক বহন করছে। কিন্তু ধরুন যদি না থেকে থাকে তাহলে অবশ্যই এই গাছটি আপনারা এই অগ্রহায়ণ মাসে পারলে গৃহে লাগান। সংসারে সুখ ও শান্তি, মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। ঘরের পিছন দিকে পারলে এই গাছটি লাগাবেন এবং কি বৃহস্পতিবার দিন স্নান করে উঠে এই গাছটি কিন্তু আপনারা গৃহে প্রাঙ্গণে লাগাতে পারেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। এরপর দ্বিতীয়ত যে গাছটির কথা বলবো তা আপনারা প্রত্যেকেই বাড়িতে লাগাতে পারেন। আর এই গাছ মূলত মা লক্ষ্মীর প্রতীক হিসাবেই কাজ করে, তা হলো পদ্ম ফুলের গাছ। আপনি হয়তো ভাবছেন যে এই পদ্ম গাছ বাড়িতে লাগাবেন কিভাবে। দেখুন, এক্ষেত্রে বলবো অনেক এমন পরিবার দেখা গেছে যারা ঘরের প্রাঙ্গণে হয়তো পর্যাপ্ত পরিমাণ বাস্তুর মধ্যে জায়গা আছে, তো তারা কি করেছে, ছোট একটা জলাশয় করে তার মধ্যে পদ্ম বীজ ফেলে পদ্ম ফুল কিন্তু লাগিয়ে রেখেছে ঘরের মধ্যেই। এবং এমনটা শাস্ত্র মতে মনে করা হয় পদ্মের দ্বারাই মা লক্ষ্মী ধনসম্পত্তি নিয়ে আসে এবং সেই গৃহে প্রবেশ করে। তাই পদ্ম ফুলের গাছ না থাকলেও একটি সিঙ্গেল পদ্ম ফুল বাড়িতে এনে বেডরুমে সাজালেও তার সুখী দাম্পত্য জীবন উপহার দিয়ে থাকে। বা আপনারা সপ্তাহের প্রত্যেকটা বৃহস্পতিবার যদি একটি করে পদ্ম ফুল মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন, এতেও কিন্তু সংসারে টাকা পয়সা ধনদৌলত বৃদ্ধি পায় এবং সেই সংসারটা কিন্তু খুবই সুখের হয়। তবে সবশেষে একটা কথাই বলবো, এই সমস্ত কিছু তখনই বাস্তবে কার্যকারী হবে যখন আপনি আপনার কর্মটা ঠিকঠাকভাবে করবেন। কারণ কর্ম এবং ভাগ্য এই দুটি নিয়েই কিন্তু মনুষ্যের জীবন। এই দুটির মধ্যে কোনো একটি বাদ দিয়ে দিলে মনুষ্য জীবনে কোনোরূপ সফলতা কিন্তু কখনোই আসে না। এই বিষয়টা কিন্তু শিরোধার্য, সবাইকেই মানতে হয়। সুতরাং এই গাছগুলো চেষ্টা করুন বাড়িতে লাগানোর, তার সঙ্গে নিজের কর্ম নিষ্ঠা ভরে করুন, দেখবেন সফলতা অবশ্যই পাবেন। এরপর তৃতীয়ত যে গাছটির কথা বলবো সেটি হলো বিষ্ণু কমল গাছ। এই গাছটি আমি আপনাদেরকে ধনতেরাসের দিন নিয়ে আসতে বলেছিলাম, লক্ষ্মী কমল এবং বিষ্ণু কমল। যারা আনতে পারেননি তারা এই অগ্রহায়ণ মাসের যে কোনো বৃহস্পতিবার দিন আপনারা সকালবেলায় এই গাছটি কিন্তু নিয়ে আসতে পারেন। দেখুন, এই গাছটি আপনারা বাড়িতে ক্রয় করে নিয়ে আসবেন, বাড়ির উঠোনে টবের মধ্যে এটি লাগিয়ে রাখুন। এর ফলে কি হয়, আপনার গৃহের বাস্তুকে এই গাছটি কিন্তু প্রোটেক্ট করে দেবে, মানে সুরক্ষিত করে রাখবে সব রকম নেগেটিভ এনার্জি থেকে, অশুভ প্রভাব থেকে। দেখুন, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে এই বিষ্ণুকমল গাছের মধ্যে স্বয়ং শ্রী হরি নারায়ণ বিরাজ করেন এবং নারায়ণের বিশেষ শক্তি এই গাছের মধ্যে কিন্তু বিহিত রয়েছে এবং এই গাছ ঘরে থাকলে লক্ষ্মী নারায়ণ অচলা হয়ে সেই গৃহে বিরাজমান হন। সেক্ষেত্রে যদি নিজের ঘরে সুখ সম্পদ অর্থ টাকা পয়সা ধরে রাখতে চান, নিজের পরিবারের শ্রীবৃদ্ধি চান, তাহলে অবশ্যই এই বিষ্ণুকমল গাছটি আপনারা এই অগ্রহায়ণ মাস চলাকালীন যে কোনো বৃহস্পতিবার নিজের গৃহে নিয়ে আসুন এবং সেটি টবের মধ্যে সযত্নকারে এই গাছটি কিন্তু রেখে দিন। এর ফলে কিন্তু সংসারে অভাবনীয় দেখবেন উন্নতি আসবে, আপনাদের বাস্তুটা অনেকখানি প্রোটেক্ট থাকবে। তবে এই গাছে খুব বেশি পরিমাণ জল দিবেন না, একটু ছাওয়ার মধ্যে রাখবেন এবং কি যথেষ্ট পরিচর্যা করবেন। যাই হোক, আরেকটি গাছ হচ্ছে লক্ষ্মী কমল গাছ। এটিও আপনারা বিষ্ণু কমল গাছের পাশাপাশি লাগিয়ে রাখবেন নিজের বাড়িতে। লক্ষ্মী কমল একদিকে, বিষ্ণু কমল একদিকে, এইভাবে করবেন না। মা লক্ষ্মী নারায়ণকে যদি ঘরে অচলা করতে চান তাহলে দুটো গাছ পরস্পর ভাবে কিন্তু রাখবেন। দেখবেন এর ফলে কি হয়, লক্ষ্মী কমল গাছ ঘরে রাখলে মা লক্ষ্মী সেই ঘরে কিন্তু অচলা অবস্থায় থাকে এবং সেই গৃহের আয় উন্নতিতে অত্যন্ত সহায়ক হয়। আপনি দেখুন, যেখানে শ্রী নারায়ণ সেখানে কিন্তু মা লক্ষ্মীর নিবাস। আপনি যদি নারায়ণকে নিজের ঘরে একবার স্থান দিয়ে দিতে পারেন তাহলে সেখানে মা লক্ষ্মী কিন্তু অচলা অবস্থায় সারা জীবন বিরাজমান হন। তাই অবশ্যই এই দুটি গাছ নিজের বাস্তুর মধ্যে একসঙ্গে রাখার চেষ্টা করবেন। তবে এই গাছগুলি বাড়ির এমন জায়গাতে লাগাবেন যেখানে জুতো চপ্পল না থাকে বা কোনো আবর্জনা না থাকে বা সেখানে যেন কোনো কাঁটাযুক্ত গাছ না থাকে এবং ঝাড়ু দেওয়ার সময় যেন কোনো নোংরা সেই গাছের মধ্যে না পড়ে এবং গাছটি যেখানে থাকবে তার পাশ দিয়ে যেন কোনো নোংরা জল বা ড্রেন না বয়ে যায়। এই কয়েকটি কন্ডিশন একটু মেনে চলতে হবে। দেখবেন এই বিষ্ণুকমল গাছ অত্যন্ত পবিত্র একটি গাছ এবং এটি নারায়ণের প্রতীকী গাছ, তাই এই গাছটিকে একটু রক্ষণাবেক্ষণ করার কিন্তু চেষ্টা অবশ্যই করবেন। যাই হোক, আপনারা এই অগ্রহায়ণ মাস চলাকালীন বৃহস্পতিবার দিন লক্ষ্মী কমল অথবা বিষ্ণু কমল এই দুটো গাছ গৃহে নিয়ে আসুন এবং প্রত্যেক দিন যদি পারেন একটি করে ধূপ প্রদীপ এবং সরিষার তেলের প্রদীপ আপনারা কিন্তু গাছটিকে সন্ধ্যারতি করার সময় প্রথমে তুলসী গাছের সন্ধ্যারতি করবেন, তারপরে এই দুটি গাছের সামনেও কিন্তু প্রদীপ ধূপ জ্বালিয়ে একটু সন্ধ্যা নিক করে ঘরের মধ্যে রাখুন। দেখবেন এই দুটি গাছ থাকলে স্বয়ং লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ আপনার পরিবারের সকল মনুষ্যরা কিন্তু লাভ করতে পারবে, সকল সদস্যরা লাভ করতে পারবে। খুবই পবিত্র গাছ, এই গাছগুলোকে একটু যত্ন নেওয়ারও চেষ্টা করবেন। এরপর চতুর্থ যে গাছটির কথা বলবো, এটি অত্যন্ত পবিত্র একটি গাছ হিসাবে শাস্ত্রমতে মনে করা হয়, অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলা হয়েছে। দেখুন, আয় বাড়াতে, অর্থকে ইনকাম করতে প্রত্যেকেই নিজের মতো করে চেষ্টা কিন্তু আমরা করে থাকি এবং এটা সত্য, সঞ্চয়ের পরিমাণ বাড়াতে পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প কিছুই নেই। তবে অনেক সময় দেখা যায় প্রবল পরিশ্রম করেও আয়ের কোনো কিছুই চোখে দেখা যায় না। এমন সমস্যা দূর করতে অনেকেই বাড়িতে Money plant নিয়ে আসেন। এই Money plant অর্থাৎ টাকার গাছ, এটি ঘরের পক্ষে খুবই শুভ বলে মনে করা হয়। তবে সঠিক দিশায় যদি Money plant না বসানো হয় তাহলে ঘটে যায় কিন্তু চরম বিপত্তি। সুতরাং বাড়ির দক্ষিণ পূর্ব দিকে অবশ্যই Money plant নামক গাছটি বসানো ভালো। তবে বাস্তুকাররা বলেছেন এই গাছ বাড়ির চারপাশে থাকলে তা সুখী গার্হস্থ্যের জীবন, এটি গৃহের সদস্যদের সৌভাগ্য বাড়িয়ে তুলে, ইনহ্যান্স করে দেয়। তবে একটি কথা অবশ্যই মনে রাখবেন যে ভুল করেও ঈশান কোণ বা উত্তর পূর্ব দিকে এই Money plant গাছটি কিন্তু রাখবেন না, তাতে পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কে অবনতি আসে। তেমনি আপনারা দেখবেন উত্তর পূর্ব দিকেও Money plant কিন্তু রাখা উচিত নয়। এখন মানে এমনই পরামর্শ দেওয়া হয়েছে শাস্ত্রবিদদের মতে। এই গাছটিকে শুধু বাড়িতে রাখার চেষ্টা করবেন মানে করলেই হবে না, এই গাছটির কিন্তু নিয়মিত একটু পরিচর্যা করা উচিত, নিয়মিত একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয় এবং কি লাল হয়ে যাওয়া পাতাগুলো তুলে ফেলে দিতে হবে আর কাঁচা দুধ দিয়ে পাতাগুলোকে পরিষ্কার করতে হবে। এবং এরই সঙ্গে খেয়াল রাখবেন যে এই গাছের পাতাগুলি যেন কোনো মতেই নিচের দিকে নেমে না যায়, তা যেন উপর দিকে উঠে যায়, সেরকম একটা ব্যবস্থা কিন্তু আপনাদেরকে আগের থেকেই করে রাখতে হবে Money plant ঘরে বসানোর ক্ষেত্রে। এই গাছটি মা লক্ষ্মীর অত্যন্ত একটি প্রিয় গাছ, তাই চেষ্টা করুন শুভ ফল পেতে বাড়িতে এই গাছটি অবশ্যই পবিত্র অগ্রহায়ণ মাসে নিয়ে আসুন এবং সেটি নিজের গৃহে যথাস্থানে সঠিকভাবে রাখুন। দেখুন Money plant শব্দটার মধ্যে দেখুন একটা কিন্তু মানি রিলেটেড করা আছে, মানে টাকার গাছ। তাহলে টাকাকে, অর্থকে, সম্পদকে নিজের প্রতি আকর্ষণ করতে সক্ষম কিন্তু এই Money plant. তাই মানি প্ল্যান্টের যথেষ্ট কিন্তু কেয়ার রাখা আমাদের প্রত্যেকের উচিত। যাদের ঘরে ইতিমধ্যেই Money plant রয়েছে তারা কিন্তু চেষ্টা করবেন Money plant গাছের পাতাগুলো যেন নিচ দিকে না হয়ে যায়, যেন উপর দিকে থাকে। এই বিষয়টা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আপনারা ইতিবাচক শক্তির জন্য যে গাছই ঘরে লাগান তার মধ্যে চুল পড়ে রয়েছে, প্লাস্টিক পড়ে রয়েছে, ধুলো ময়লা হয়ে আছে, এমনভাবে গাছ কখনোই সক্রিয় প্রভাব কিন্তু ঘরের মধ্যে ফেলতে পারে না। তার জন্য প্রপার আপনাদের যত্ন নিতে হবে এবং টাইম টু টাইম সেই গাছগুলো কিন্তু কেয়ার করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। তবেই কিন্তু একটা ইতিবাচক শক্তি বা ইতিবাচক প্রভাব আপনারা কিন্তু আপনাদের জীবনে, আপনাদের বাস্তুর মধ্যে লক্ষণীয় লক্ষণ করতে পারবেন। এরপর পঞ্চম যে গাছটির কথা বলবো তা হলো আমাদের হিন্দু পরিবারে দেখুন প্রত্যেকের বাড়িতে কোনো গাছ থাকুক বা না থাকুক, এই একটি গাছ কিন্তু অবশ্যই থাকে আমাদের বাঙালি পরিবারদের, এবং সেই গাছটি হলো কৃষ্ণ তুলসীর গাছ। দেখুন এই গাছটি প্রায় প্রত্যেক বাড়িতেই দেখা যায়। শাস্ত্র বলছে এই অগ্রহায়ণ মাসে যদি আপনারা একটা ছোট্ট কৃষ্ণ তুলসীর চারা নিজের গৃহের উত্তর পূর্ব কোণ করে অর্থাৎ ঈশান কোণে রোপণ করতে পারেন, মাটির থেকে 1.5-2 ইঞ্চি বা 1 থেকে 1.5 ফুট উপরে, তাহলে অত্যাধিক ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায়। এটি সব থেকে শুভ বলে মনে করা হয়। দেখুন শাস্ত্র মতে তুলসী গাছ যেদিকে থাকে সেই দিকে কখনোই বাস্তু দোষ সৃষ্টি হয় না। সামান্য এই তুলসী গাছে দেখুন 33 কোটি উচ্চ গুণসম্পন্ন দেবদেবীরা কিন্তু বিরাজ করেন এবং তুলসী গাছের সেবা করা মানে স্বয়ং প্রভু নারায়ণ শ্রীকৃষ্ণের সেবা করাকে বোঝানো হয় এবং তুলসী ছাড়া শ্রীকৃষ্ণের পুজো কিন্তু অসম্পূর্ণ। তাই বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছ সব থেকে পবিত্র এবং শুদ্ধ গাছ এবং আমাদের শাস্ত্রে, আয়ুর্বেদিক শাস্ত্রে, সনাতন ধর্মে সব জায়গায় তুলসীর মহিমা অত্যাধিক কিন্তু বেশি দেওয়া হয়েছে। তবে একটা বিষয় বলে রাখি, কৃষ্ণ বা বিষ্ণু পুজোয় বা যে কোনো পুজোর ক্ষেত্রে যদি তুলসী পাতার ব্যবহার করেন তাহলে কিন্তু কৃষ্ণ তুলসী অত্যন্ত পরিমাণে এক্ষেত্রে ব্যবহার করা হয়। তাই অবশ্যই যদি আপনারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান তাহলে কৃষ্ণ তুলসী গাছ এই অগ্রহায়ণ মাসে ঘরে লাগাবেন। দেখবেন মা লক্ষ্মী ও প্রভু শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা কিন্তু অভূতপূর্ণ উন্নতি আপনাদের জীবনে আসবে এবং জীবনে আপনাদের সুখ শান্তি আসবে মা লক্ষ্মীর কৃপায়। এবং তুলসী গাছ যে গৃহে থাকে সেই গৃহের সদস্যদের অবশ্যই উচিত প্রত্যেক দিন সন্ধ্যা আহ্নিক প্রদান করা, ধূপ প্রদীপ তুলসী গাছকেই নিবেদন করা উচিত এবং কি বছরের 365 দিনই তুলসী গাছে জল সিঞ্চন করা যায়, এতে কোনো অসুবিধা নেই। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে এর ব্যাখ্যা কিন্তু দেওয়া হয়েছে শাস্ত্রেই। এবং আপনারা তুলসী গাছ গৃহে লাগালে অবশ্যই উত্তর পূর্ব কোণে লাগাবেন এবং মাটি থেকে 1-2 ফুট উঁচুতে বেদি করে মঞ্চের মাধ্যমে আপনারা কিন্তু লাগাতে পারেন।
খুব সুন্দর রেজাল্ট পাবেন। তুলসী গাছের বাতাস যে গৃহে থাকে বা যে গৃহে লেগে যায় সেই গৃহে কিন্তু সমস্ত অশুভ শক্তির নাশ হয়ে যায় এবং বাস্তুদোষ পর্যন্ত খণ্ডন হয়ে যায়। তাই অবশ্যই পারলে অগ্রহায়ণ মাসে তুলসী গাছ একটি নিজের গৃহে লাগান। যাদের গৃহে আছে তারা শুধু পুজো অর্চনা করুন, তাহলেই হবে। এরপর ষষ্ঠ যে গাছটির কথা বলবো সেটি হলো ধনে গাছ। দেখুন, আপনারা এই অগ্রহায়ণ মাসের মানে যে কোনো শুক্রবার হোক, বৃহস্পতিবার দিন হোক, আপনারা দশকর্মা ভান্ডার থেকে ধনে বীজ ক্রয় করে এনে নিজের ঘরে লাগাতে পারেন কোনো টবের মধ্যে। এবং এই অগ্রহায়ণ মাসে আপনারা যদি এই ধনে গাছটি লাগিয়ে দেন তাহলে কিন্তু অত্যাধিক মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। দেখুন, বাড়িতে যদি জায়গা না থাকে তাহলে টবের মধ্যেও কিন্তু এটি আপনারা লাগাতে পারেন। এটিকে অত্যন্ত শুভ কর্ম বলে মনে করা হয়েছে এবং এই অগ্রহায়ণ মাসে অত্যন্ত ভালো ফল পাওয়া যায় ধনে বীজ বাড়িতে নিয়ে এলে। এবং এই ধনে বীজ যতটা সুন্দরভাবে বেড়ে উঠবে, যতটা সতেজ থাকবে, সেটা দেখে আপনারা নিজেরাই অনুমান করবেন যে গৃহের মধ্যে আর্থিক সচ্ছলতা কতখানি বৃদ্ধি হবে। তাই চেষ্টা করুন এই অগ্রহায়ণ মাসে কয়েকটি গাছ নিজের গৃহে লাগানো, যাতে এবং কি তার পরিচর্যা করা। এর ফলে দেখবেন জীবনে উন্নতি আসবে, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, মানি, সাকসেস, বা যেসব কাজে আপনাদের ব্লকেজেস রয়েছে, কোনো কাজ হতে হতে হচ্ছে না, সেগুলো কিন্তু আস্তে আস্তে ঠাকুরের কৃপায়, ভগবানের কৃপায় আস্তে আস্তে এই প্রবলেমগুলো কিন্তু সলভ হয়ে যাবে। নাম্বার 7 এবং সর্বশেষ যা গাছটির কথা বলবো সেটি হলো অপরাজিতা গাছ। দেখুন, এক্ষেত্রে নীল অপরাজিতা এবং শ্বেত অপরাজিতা এই দুটো গাছই কিন্তু আপনারা এই অগ্রহায়ণ মাস চলাকালীন যে কোনো শুক্রবার দিন বা মঙ্গলবার দিন ঘরে লাগাতে পারেন। দেখুন, বা সোমবার দিন সব থেকে ভালো হয় যদি আপনারা সোমবার দিন অপরাজিতা গাছ আপনারা স্নান করে গৃহে লাগাতে পারেন। দেখুন, অপরাজিতা গাছকে বলা হয় শিব এবং শক্তির প্রতীক এবং অপরাজিতা গাছ যে গৃহে থাকে সেই গৃহের বাস্তুতে চট করে কেউ নজর দিতে পারে না, টুকটাক করতে পারে না, বাস্তু দোষ থাকলেও তা খণ্ডন হয়ে যায় আস্তে আস্তে এবং কোনো প্রকারের নেগেটিভ এনার্জি সেই গৃহে কিন্তু প্রবেশ করতে পারে না। সুতরাং আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো, এই শিব শক্তির প্রতীক অপরাজিতা গাছ অবশ্যই আপনারা আপনাদের গৃহে লাগান, খুব সুন্দর কিন্তু রেজাল্ট পাবেন। এবং সব থেকে বড় কথা হলো, এই যে অপরাজিতা গাছটি আপনারা লাগাবেন, তাতে যখন ফুল আসবে সেই ফুল দিয়ে আপনারা প্রত্যেক সোমবার শিবলিঙ্গের অভিষেক করুন, শিবজিকে অর্পণ করুন, মা দুর্গাকে অর্পণ করুন। দেখুন, মা দুর্গার অপর নামই হচ্ছে অপরাজিতা। তাই যদি আপনারাও অপরাজিতা মানে অপরাজয় হয়ে থাকতে চান তাহলে অবশ্যই আপনাদের বাস্তুতে কিন্তু অপরাজিতা গাছ থাকা আবশ্যক। সেটা শ্বেত অপরাজিতা হতে পারে, নীল অপরাজিতা হতে পারে, বা আপনারা এই দুটো রঙেরই মানে শ্বেত এবং নীল এই দুটো রঙেরই কিন্তু অপরাজিতা গাছ একসঙ্গে নিজের বাস্তুতে লাগিয়ে রাখতে পারেন। এর ফলেও কিন্তু অভাবনীয় উন্নতি আসে, বাস্তুটা আপনাদের অনেকটা প্রোটেক্ট হয়ে চলে। আচ্ছা, এই যে বিষয়গুলো আপনাদেরকে বললাম আমি, এগুলো খুবই মানে ইনফরমেটিভ। এই গাছগুলো প্রত্যেকটা মানে বাস্তুর মধ্যেই আমি মনে করি থাকা উচিত। এছাড়া অনেকেই বলতে পারেন যে এই গাছগুলো যাদের বাড়িতে ধরুন অলরেডি আছে তারা কি করবেন? তারা এই প্রত্যেকটি গাছের ফুল এবং ফল যখনই হোক না কেন আপনারা এই অগ্রহায়ণ মাসে প্রথম ফুল এবং ফলটি মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। তবে হ্যাঁ, তুলসী পত্রর ক্ষেত্রে কিন্তু ভিন্ন উপায় অবলম্বন করতে হবে। তুলসী পত্র কখনোই মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন না। এই তুলসী পত্র আপনারা মা লক্ষ্মীর পরিবর্তে আপনারা শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন। আরেকটি বিষয় মাথায় রাখবেন, আপনারা যখন এই কাজগুলি মানে এই মানে গাছগুলো গৃহে লাগাবেন তখন আপনারা মানে অবশ্যই গাছগুলি যে লাগাচ্ছেন আপনার যে মনস্কামনা রয়েছে সেটা কিন্তু রোপণ করার সময় অবশ্যই আপনারা মনে মনে মা লক্ষ্মীকে স্মরণ করবেন যে আপনি কি মনস্কামনা নিয়ে, কি ইচ্ছা নিয়ে এই গাছগুলো রোপণ করছেন। দেখবেন মায়ের কৃপায় আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। ঠিক তেমনই আর্থিক সচ্ছলতা বজায় থাকবে। আপনারা কিন্তু একটা বিষয় বলে রাখি, গাছ যখন আপনারা কোনো গাছ, পবিত্র গাছ গৃহের বাস্তুর মধ্যে লাগাবেন তখন মনে কোনো কুবিচার কুচিন্তা কিন্তু করবেন না। এবং অলওয়েজ গাছ লাগাবার নিয়ম হচ্ছে স্নান করে শুদ্ধাচার হয়ে তারপরেই কিন্তু গাছ কিন্তু লাগাবেন, যেগুলো ইতিবাচক গাছ রয়েছে। অবশ্যই এর ফলে কিন্তু আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। এবং গাছটি যখন লাগাবেন তখন অবশ্যই মনে মনে মা লক্ষ্মীকে স্মরণ করে যে আপনি কি কারণে গাছটি লাগাচ্ছেন সেটির কিন্তু ম্যানিফেস্টেশন বা মানে মনস্কামনাটা কিন্তু মাকে অবশ্যই জানাবেন। যাই হোক, সম্পূর্ণ বিষয়গুলো আমি আমার মতন করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।